আজকে জানো তো সকালের টিফিনের থেকে একদম ছুটি পেয়ে গেছি। কালকে আগের দিন রাত্রেবেলা যে সাবুর খিচুড়ি করেছিলাম, তো তোমার দাদাভাই বললো যে ওটাই দিয়ে দিও। তো ওর সাথে একটু বেগুন ভাজা আর ডিমের অমলেট করে দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তার জন্য আজকে একটু দেরি করে উঠেছি। আর এই যে এখানে বাবান ফুল তুলছে গাছে। আর আজকে রান্না থেকে একদম সারা দিন ছুটি, তার কারণটা তোমাদের পরে বলছি, তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো তাহলেই জানতে পারবে। আসলে আজকে এক জায়গায় যাওয়ার আছে, আমি আর বাবান যাচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে আমি কোথায় যাচ্ছি। এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি বাবানের জন্য, আর আমার জন্য পাশে একটু চা করে নিচ্ছি। সকালবেলা চাটা যেন না খেলে মর্নিংটা ঠিক মর্নিং মনেই হয় না, তাই না বন্ধুরা?
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমি সুমিতা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো পুজো তো হয়েই গেছে, আজকে যাব বাপের বাড়িতে। তো মা সকাল সকাল ফোন করেছে যে আজকে চলে আয়, আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, দাদা বৌদিও আছে। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, চলো আমি রেডি হয়ে গেছি, চলো বেরোই, দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন কী করি। এই যে বাপের বাড়ি চলে এসেছি, আর এসেই বাবা নাইটি পরেছিল আর দাদার মেয়ে ওটা, ও এখানে শুয়েছিল। তারপরে বললাম চল আমরা খেয়ে নিই। তো এখানে রান্না করেছিল মা, ওটা হলো পেঁপে ভাজা আর চাটনি, মাছের ঝোল, ডিমের তরকারি। আসলে এই মাছটার নাম আমি ঠিক জানি না, তো আমার খেতে ইচ্ছা করছিল না, যার জন্য মাকে বলছিলাম তুমি ডিমের ঝোল করবে। আর এই যে খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুম দেবো কি, সবাই এখানে বসেছি একটু গল্প করতে, আড্ডা দিতে। অনেকদিন পর গেছি তো, যার জন্য আসলে আমি এমনি গিয়ে চলে আসি, থাকি না। তো আজকে ছিলাম। আর এখানে মা সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে। আর যাচ্ছি, এখানে গিয়েছিলাম আমি সন্ধ্যাবেলা, আমি, মা, আমার কাকি, বৌদি বজরংবলীর কাছে পুজো দিতে। আমার বৌদি পুজো দিতে গিয়ে যাবে বলছিল, তো আমি বলছিলাম ঠিক আছে আমাকে নিয়ে চলো, আমি ওই ধাগা বাঁধবো। তো যার জন্য আমি ওখানে গিয়েছিলাম। আর তারপরে গিয়েছিলাম বাজারে, বাজারে বলতে কি আমাদের ব্যান্ডেল মার্কেটে। বজরংবলীকে পুজো দিয়ে একটু মার্কেটে গিয়েছিলাম একটা জিনিস কিনতে। তো বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছে বলে আর ভিডিও করতে পারিনি, একদম চলে এসেছি। এই যে দেখো পরের দিন সকালবেলা। তো ওখান থেকে আমি এই যে কিছু নিয়ে এসেছি, এখানে এই ভাত করার জন্য এই বাসনটা, এই গামলাটা মতো কিনেছি। হ্যাঁ, আর এখানে লবণ রাখার জন্য এই নুনের পাত্রটা কিনেছি। আসলে আমার লবণের পাত্রটা না প্রচণ্ড ছোটো, আর রান্না করতে তো লবণটা বেশিই লাগে, তার জন্য আমি বড় পাত্রটা কিনেছি। আর এই বাটিটা প্রচণ্ড ভারী জানো তো, সেটাই দেখছিলাম। আর এত দাম নিয়েছে, 500 টাকা নিয়েছে। কেমন মনটা খুঁতখুত করছিলো যে দাম বেশি নিয়ে নিয়েছে নাকি। হ্যাঁ, তোমরা জানিও যে এটা কি ঠকে গেলাম নাকি। আর এখানে রান্না করছি নোটে শাক। তো দেখো রান্নাটা আমি কীভাবে করছি। শাকে দিয়েছিলাম কুমড়ো, পেঁপে পেঁপে না, কুমড়ো দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, আর বেগুন দিয়েছিলাম, বড়ি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গাজর দিয়েছিলাম। সব কিছু দিয়ে ভাজা ভাজা করে তারপরে শাকটা রান্না করলাম। শাকটা খেতে দারুণ হয়েছিল, কারণ বাবান তো শাক খেতে একদমই চায় না, কিন্তু ওর আজকে বেশ ভালো লাগছে বললো।
রান্নাটা দেখতে থাকো। আর তারই সাথে আমার কিছু মিষ্টি মিষ্টি বন্ধুরা কমেন্ট করেছে, তো তাদের নামগুলো আমি বলি। হ্যাঁ, প্রথমে করেছে দিয়া আইডি থেকে এক বোন, সে লিখেছে যে খুব ভালো লাগলো দিদি ভিডিওটা, তোমার রেসিপিগুলো আমার খুব ভালো লাগে। তো thank you বোন আমার পাশে থাকার জন্য, আর আমার রেসিপিগুলো তোমার যে খুব ভালো লাগে সেটা যে তুমি ভিডিওতে দেখেছো আমার খুব ভালো লাগলো। আরেকজন লাভ রিয়াক্ট দিয়েছে রিয়া মিত্র। তো রিয়া, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর একটা বন্ধু দিয়েছে সোমা মণ্ডল আইডি থেকে, সেই দিদিভাই লিখেছে দারুণ তো, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। তো thank you বন্ধু, তুমি আমার ভিডিওটা পুরো দেখেছো আর তোমার যে আমার ভিডিওটা ভালো লেগেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো। আর একজন অমৃতা N97 এই আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, কাজকর্ম করলে আমার কচুরলতি খুব ভালো লাগে, খুব সুন্দর ভিডিওটা পুরোটা দেখে নিলাম। Thank you দিদিভাই। তোমার কচুরলতিটা, হ্যাঁ কচুরলতি জানো তো আমারও খুব ভালো লাগে, তা তোমারও ভালো লাগে শুনে খুব ভালো লাগলো। তো তুমি ভিডিওটা দেখেছো, আমার খুব ভালো লাগলো, এইভাবে পাশে থেকো। আরেকজন দিদিভাই লিখেছে Soma Das daily blog Das ID থেকে এক দিদিভাই আমাকে বলেছে যে আগের ভিডিওতে মনে হয় দেখেছে যে শিব ঠাকুরের মাথায় তুলসী পাতা দিয়েছি, তো ওই দিদিভাই আমাকে দিতে বারণ করেছে। না দিদিভাই, তুমি হয়তো ভুল দেখেছো, আমি তুলসী পাতা দিইনি। আমিও জানি যে শিব ঠাকুরকে তুলসী পাতা দেওয়া যায় না, ওটা বেলপাতা। তুমি প্লিজ একবার দেখে নিও, আমার মনে হচ্ছে তুমি ভিডিওটা ভুল দেখেছো, ভিডিওতে দেখেছো হয়তো ভুল দেখেছো যে ওটা বেলপাতাই হবে। তো তুমি আমার ভিডিওটা দেখেছো, অনেক অনেক ধন্যবাদ। বৃষ্টি বিশ্বাস আইডি থেকে এক বন্ধু, ছোট্ট বন্ধু আমাকে আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেক বাজার করে নিয়ে এসেছি, তো ও সেখানে আমাকে কমেন্ট করেছে যে কত বাজার এনেছো গো। হ্যাঁ গো, অনেক বাজার নিয়ে এসেছি। তার কারণ হলো যে তোমাদের দাদাভাই কি তুমি জানি না, আমি জানি না কতটা ছোটো তুমি, তোমার দাদাভাই বলবো কি আঙ্কেল বলবো, যাই হোক, তো উনি তো সপ্তাহে ছুটি পান না, শনি রোববার করে উনি বাড়ি থাকেন, যার জন্য আমি ওই দিনটাতে কী করি যে বেশি করে বাজার, তারপরে ধরো সবজি বাজার হলো, মাছ, এগুলো আমি এনে রেখে দিই। আসলে আমি একা একা বাজারে যেতে চাই না, আর খুব কম যে আমার মা সঙ্গে থাকলে তাহলে যাই, না হলে যাওয়া হয় না। অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনে তো এইভাবে পাশে থেকো, তাহলে আমি অনেক ইন্সপায়ার হবো আগামী ভিডিওটা করার জন্য। এখানেই পাবদা মাছটা আগের দিনের মতনই তেল, নুন, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে সর্ষে বাটা করে সর্ষের সাথে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। আর এখানে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ একসাথে মিক্স করে রেখে দিয়েছি। আর এদিকে আমার ভাত ফুটেও গেছে। আর এই পাশে আমি এই যে মাছটা ভাজবো, ভাজাটা আমি তোমাদের দেখাইনি, কেননা এই মাছটা খুব ফুটেছিল জানো তো, যার জন্য আমি ওই ভিডিওটা আমি স্কিপ করে গেছি। আর এই যে এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। এখানে কালো জিরা ফোড়ন দিয়ে যে পেস্ট আমি রেখে দিয়েছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে, সেটাই আমি কড়াইতে দিয়ে দিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা ভাজা ভাজা করে এতে গরম জল দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটে গেলে মাছগুলোকে আমি পরে দিয়েছি। আর জানো তো ওই শাকের সাথে যে বেগুনটা দিয়েছিলাম, তো অল্প একটু বেগুন বেঁচেছিলো, এবার ওটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো আমি বেগুনটা এই মাছের ঝোলে দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম যে কেমন কী হবে খেতে, তো দেখলাম যে না, খুব ভালোই লেগেছে জানো তো। আর এই যে বাসন জমে গেছে এক গাদা, আমি বেসিনে খুব একটা বাসন ধুই না, বাইরে আমাদের কলপাড়ে যে কলটা আছে তো ওখানে আমি বাসন ধুই আর দিনের বেলা, আর রাত্রেবেলা তো যেহেতু কলে জল পড়ে না, তো রাত্রে আমি বাসন ঘরেই ধুই। তো ম্যাক্সিমামটা আমি বাইরে ধোয়ার চেষ্টা করি। তো এই যে আজকে লাঞ্চে কী কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। এখানে আমের চাটনি করেছিলাম, শাক ভেজে নোটে শাক ভেজেছিলাম, আর এই যে বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, ভীষণ ভালো হয়েছিল শাকটা আর পাবদা মাছটা খেতে। আর এই যে আমি বেসিনটা ধুয়ে নিচ্ছি, বেসিন, তারপরে গ্যাস টেবিলটা আমি একটা লিকুইড বানাই, যে তোমরা যদি দেখতে চাও তো বলো, আমি একবার দেখাবো যে লিকুইডটা এত ভালো, যেখানে পিঁপড়ে ধরে না, এখন তো বর্ষাকাল চলে এসছে, প্রচণ্ড পিঁপড়ের উৎপাত। তো আমি এটা দিয়েই সবসময় ধুই, আঁকা করে ধুতাম, তো যার জন্য পিঁপড়ের জন্য বিশেষ করে। আর একটা হলো যে একদম তেল ছিপছিপ সমস্ত কিছু উঠে যায়। আমি এটা দিয়ে বেসিন জায়গা, তারপরে টাইলস সমস্ত কিছু আমি এই লিকুইডটা দিয়েই মুছে নিই। আর আমি এইভাবেই প্রত্যেকটা দিন সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কাজকর্মের মধ্যে নিজেকে ব্যস্ত করে রাখি। আমার মনে হয় এটা প্রত্যেকটা মেয়ে বা যারা ম্যারিড আছো তারা এটা করাই আমার মনে হয় বেটার। কেননা জানো তো, শুধু শুধু বাইরের লোকের সাথে বেশিক্ষণ ধরে গল্প করে আমার মনে হয় তা কী বলতে কী বলে দেবো, তারপর সেই নিয়ে হবে একটা অশান্তি, মন মালিন্য। তো আমি বাইরে সেরকম কারোর সাথে খুব একটা কথা বলি না, আমি সবসময় কাজ নিয়ে থাকি। আরও একটা টিপস তোমাদের বলে দিই, যখন আমার খুব মন টন খারাপ লাগে তখন আমি কী করি জানো তো, টিভিতে আমি গোপাল ভাঁড় দেখি, তারপরে পুরনো পুরনো যে মুভি, বেঙ্গলি মুভি আছে তো সেইগুলো দেখি। তখন ওগুলো দেখলে কী হয়, কোনো বাইরে নেগেটিভ কথাবার্তা বা কোনো খারাপ একটা কথা যেটা আমার মন খারাপ লাগবে, তো আমি সেটার জন্য আমি মুভি দেখি, একদম মুভির মধ্যে ঢুকে যাই আর অন্য কিছু মনেও থাকে না। তো আমি সেটাই করি। তো তোমাদেরও বলছি, তোমাদের যদি এরকম কেউ করে থাকো বা কারো এরকম একটা মন টন খারাপ নিয়ে থাকো, তো তোমরা একদম সেটা না করে তোমরা পারলে একটু মুভি দেখো, কি সিরিয়াল আমি দেখি না, তো আমি কার্টুন দেখি। আমার কার্টুন দেখতে খুব ভালো লাগে। আমি যখন খেতে বসি দুপুরবেলা, তো আমি জানো তো গোপাল ভাঁড়, তারপর নিক্স, এরকম যত রকমের মানে কার্টুন চ্যানেলগুলো আছে সমস্ত কিছু দেখি। আবার কখনো কখনো সানডে সাসপেন্স আমি হেডফোনে কান মানে লাগিয়ে শুনি। আর যখন বাবান স্কুলে যায় তো আমি পুরো একা হয়ে যাই, তো কানে হেডফোন লাগিয়ে আমি সানডে সাসপেন্সগুলো শুনি, একদম ওর মধ্যে পুরো ঢুকে যায়। ঝটপট করে জানো তো আমার কাজগুলো হয়ে যায়, কাজের এনার্জিটাও আমি খুব ভালো পাই।
তো
আজকে জানো তো অনেক বাসন মেজেছিলাম, আর টুকটুক করে সমস্ত বাসনগুলো আমি যে যে জায়গা সেসব সব সন্ধ্যার আগে আগে এই সমস্ত কাজগুলো করে রাখি আমি, কেননা সন্ধ্যের পরে একটু বাবান পড়তে বসে, তার জন্য ওর পাশে একটু বসি। আর আমি এই যে লবণের যে পাত্রটা নিয়ে এসেছিলাম না, তো এইটা আমি বড় পাত্রতে ভরে রেখে দিলাম। এদিকে চিনিটাও শেষ হয়ে গেছিলো, চিনিটাও আমি ভরে রেখে দিয়েছি। সন্ধ্যের আগে আগে আমি সমস্ত কাজ যতটা পারি করে রাখার চেষ্টা করি। আর এই যে আমার সমস্ত কিছু সব বাসন টাসন বাসন যা ছিল সমস্ত কিছু সেলফে রেখে গুছিয়ে নিয়েছি। আর এই যে দুপুরে যে খাওয়া দাওয়া করেছিলাম, তো আমাদের কলে না একটু সন্ধ্যে সন্ধ্যে বলতে কি ওই 5টা 5:30 এই কলটাতে জল আসে, তো আমি তখন বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়ে সমস্ত জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর ঘরে জামা কাপড় আগের দিন কেচেছিলাম সেগুলো তো আমি গুছাতে পারিনি, কেননা বাপের বাড়ি চলে গিয়েছিলাম। তো ওগুলো সমস্ত কিছু বিছানার উপর রেখে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। সাথে একটু টিভিও দেখছিলাম, দেখতে দেখতে আমি জামা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা তোমাদের বলি যে আমি ভিডিও রেগুলার দিতে পারবো না, আমি সপ্তাহে 3 দিন দেওয়ার চেষ্টা করব। আসলে আমি একা সংসারে বুঝতে পারছো, সমস্ত কিছু করে উঠে তারপর ভিডিও এডিটিং করে, হ্যাঁ ভিডিও করে, আসলে আমি নতুন নতুন তো যার জন্য আমি পুরোটা করে উঠতে পারছি না। তো চেষ্টা করছি সপ্তাহে 3 দিন দেওয়ার। এবার তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব যে রেগুলার দেওয়ার, এবার তোমাদের উপর পুরোটাই নির্ভর করছে।
এদিকে বালিশের কভার টভার ভরে টরে নিয়ে ঘর ভর সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে
তো তারপর আমি ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে সারা বা পুরো বাড়িটাতে গঙ্গার জল ছিটিয়ে দুয়ারে জল দিয়ে আমি সন্ধ্যা পুজোটা সেরে নিয়েছি।
দিতে আজকে একটু সন্ধ্যাতে দেরি হয়ে গেছে, জানলা বন্ধ ছিল তো যার জন্য আমি বুঝতে পারিনি। এবারে পাশের বাড়িতে দেখছি জেঠিমা শঙ্খধ্বনি দিচ্ছে।
তো আমার বকবক আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজে ভালো থেকো, সবাইকে ভালো রেখো।